শীতের শেষে গাছে গাছে কচি পাতা ও তার সাথে ফুল ফলের শোভায় সেজে ওঠে ভারতের প্রতিটি শহর। মিঠে হাওয়ায় ফুলের সৌন্দর্যে এক অদ্ভুত দোলাচল সৃষ্টি করে মানব মনেও। সোজা বাংলায় বলা যায়, মনের মধ্যেও রাধাকৃষ্ণের মতো বসন্তের রঙিন পরশ লাগে। পৌরাণিক যুগ ও রামায়ণ মহাভারতের জন্মলগ্নে উত্তরপ্রদেশের একটি জায়গা খুব প্রসিদ্ধ লাভ করে। পরবর্তীকালে শ্রীকৃষ্ণের জন্মভূমি হিসেবে প্রসিদ্ধি লাভ করে উত্তরপ্রদেশের সেই বিখ্যাত শহর মথুরা। মৌজপুর, মধুপুরী, মধুবন, মধুরা, মধুরা বিভিন্ন সময়ে বিভিন্ন নাম বদলের মধ্যে দিয়ে আজ এই জায়গাটি হয়ে উঠেছে মথুরা। জানা যায়, সম্রাট অশোক এই মথুরাতে এসেই বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। তবে এই সকল পৌরাণিক ঘটনার মধ্যেও মথুরার সবথেকে আকর্ষণের বিষয়বস্তু হল এখানকার দোলযাত্রা। শ্রীকৃষ্ণের জন্মভূমিতে দোলযাত্রার মাহাত্ম্য যে অন্যরকম তা বলাই বাহুল্য। এখানে বিভিন্ন পর্যায়ে অনুষ্ঠানের মধ্যে দিয়ে হোলি খেলা অনুষ্ঠিত হয়, যেমন ব্রজ কি হোলি, লাঠমার হোলি বৃন্দাবন প্রভৃতি। পৌরাণিক গাথা অনুযায়ী ছোটবেলায় শ্রীকৃষ্ণ তার মা যশোদার কাছে গিয়ে অভিযোগ করেছিলেন রাধার গায়ের রং উজ্জ্বল এবং তার গায়ের রং শ্যামবর্ণ কেন? তখন তার মা যশোদা তাকে শান্ত করার জন্য বলেন রাধাকে রং মাখিয়ে তার মতো শ্যামবর্ণ করে দিতে। সেই কথা শুনে শ্রীকৃষ্ণ তার বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে রাধা ও গোপিনীদের রং মাখাতে গেলে তারা লাঠি নিয়ে কৃষ্ণ ও তার সখাদের ভীষণ প্রহার করেন। সেই সময় থেকেই এটি লাঠমার হোলি খেলায় প্রচলিত হয়। রাধাকৃষ্ণের এই লীলাভূমিতে দোল পূর্ণিমা পালিত হয় প্রায় এক সপ্তাহ ধরে। শোনা যায় যে এই বছর মথুরাতে 23শে মার্চ থেকে 30শে মার্চ পর্যন্ত চলবে এই রঙের উৎসব। শুধু মথুরাবাসী নয়, এই হোলি উৎসব পালন করার জন্য দেশ বিদেশ থেকে মানুষ ছুটে আসেন আনন্দ উপভোগ করতে। মথুরার সঙ্গে সঙ্গে বৃন্দাবনের হোলি উৎসবও বেশ আকর্ষণীয়। আবির ভর্তি প্যাকেট নিয়ে গলিতে গলিতে রাধে রাধে বলে আবির ছড়িয়ে শুরু হয় রং খেলা। প্রতিটি মন্দিরের দোরগোড়ায় রাখা হয় রঙের বালতি এবং পিচকারি। সেই রং দিয়েই প্রত্যেক দর্শনার্থীর শরীর রাঙিয়ে তোলা হয়। এই উৎসবটি পালনের জন্য বাঁকে বিহারী মন্দির চত্বরে হাজার হাজার ভক্তের ঢল নেমে আসে। মন্দিরের ভেতরে কৃষ্ণমূর্তিকে ঘিরে চলে আবির খেলা। একসঙ্গে চারিদিকে রাধা নাম ধ্বনিত হয়। বলা হয়, বসন্ত উৎসব পালনের জন্য যে দর্শনার্থীরা মথুরা আসেন তারা বৃন্দাবন ভ্রমণ না করে বাড়ির পথে রওনা হন না। তবে এই বৃন্দাবনের হোলির বিশেষ আকর্ষণ হল বিধবাদের রঙের উৎসব। বিধবা যারা সমাজের রঙিন সব কিছু থেকে বঞ্চিত, অথচ এই বৃন্দাবনবাসীর কাছেই তারা এই দিনটিতে হয়ে ওঠে রঙিন। সেই দিনের জন্য তারা তাদের শ্বেত বস্ত্রে রং লাগিয়ে তা করে তোলে রঙিন।